না অনেক কিতাব লাগবে? আমি বললাম যে হ্যাঁ, অনেক কিতাবের দরকার। বা কিতাবের লিস্টটা আমাকে একটু দেন, আমি কিতাবগুলো কিনে দিই। তো আমি বললাম যে আপনার বাজেট কত? উনি অনেক বড় একজন শিল্পপতি, কয়েক হাজার কোটি টাকার মালিক। এখন তো হাজার কোটি কোনো টাকাই না, সাড়ে চারশো কোটি টাকা যদি ব্যাংক ডাকাতি হয়, চুরি করে, কয় যে এটা কোনো টাকাই না, তাইলে আর হাজার কোটি, তো অনেক টাকার মালিক। এখন উনি খুব মাইন্ড করলেন যে মাদ্রাসার কয়টা কিতাব কিনে দিব, এটার জন্য হুজুর আমাকে বাজেটের কথা জিজ্ঞাসা করছে, বড় শিল্পপতি তো। তো হুজুর উনি বললেন যে হুজুর, বিরক্ত হয়ে বললেন, হুজুর ওই বাজেট টাজেট লাগবে না, আপনি কিতাবের লিস্টটা দেন না, আমি কিনে দিই, কোথায় পাওয়া যাবে? আমি বললাম যে বাংলা বাজার গেলে পাবেন। তো মুসল্লিরাও একটু বিরক্ত হচ্ছে, হুজুর দেন, উনি চাচ্ছে যেহেতু আপনি তো অনেকদিন থেকে বলছেন কিতাব লাগবে। তো আমি একটা কাগজ ছিঁড়ে ছোট্ট একটা চিরকুটের মধ্যে তিনটা কিতাবের নাম লিখলাম। কয়টা? তিনটা কিতাবের নাম লিখে ওনার হাতে দিলাম যে এই যে কিতাবগুলো নিয়ে আসেন। বললো যে হুজুর আপনি বললেন অনেক কিতাব লাগবে। আমি বললাম যে হ্যাঁ, এমন কমপক্ষে তিনশো কিতাব লাগবে। তা আমি তিনটা কিতাব দিলাম, এগুলো নিয়ে আসেন, আমি পরে লিস্টটা তৈরি করে আপনাকে দিব। লোকটা চলে গেল। যেই মানুষটা এক সপ্তাহ দুই সপ্তাহ পর পর আসে দেখা করে, তিন মাস হয়ে গেছে, তিন মাস পরে এসেছে। তিন মাস পরে এসে আমার রুমে যখন ঢুকছে, তার মুখে একটা হাসি, তবে হাসিটা অপরাধীর হাসি। অপরাধীদের একটা হাসি আছে না নাই? নিজের অপরাধ ঢাকার জন্য হাসি। এমন একটা হাসতে হাসতে উনি ঢুকলেন। ঢুকতে ঢুকতে বলছেন হুজুর সরি। আমি বললাম কি হয়েছে? কয় যে হুজুর আসলে আমার তো ওরকম ভালো ধারণা ছিল না আপনাদের মাদ্রাসায় আপনারা কি পড়ান না পড়ান। আমি তো ভেবেছি যে মাদ্রাসায় তো নুরানি কায়দা পড়ায়, আমপারা পড়ায়, তারপরে বাচ্চাদেরকে কোরআন শরীফ পড়ায়। কোরআন শরীফ তো আমি চিনি, এটা একটা কিতাব অবশ্যই। আর বেশির চেয়ে বেশি আমি জানি যে কোরআনের অনুবাদ পড়ান আপনারা, তাফসির পড়ান, এই তো। তো এখন আপনি আপনি কিতাবের কথা বললেন, অনেক কিতাব লাগবে, তা আমি ভাবলাম যে হয়তো কয়েকশো কোরআন শরীফ লাগবে, কিনে দিব, সমস্যা কি, বা কোরআনের অনুবাদ লাগবে, দিব কিনে। তা আপনার কাছে আমি জানতে চাইলাম কিতাবের লিস্টটা দেন, কিনে দিই। আপনি আমাকে বললেন আমার বাজেট কত, আমার খুব কষ্ট লেগেছে। আমি বললাম আপনার চেহারা দেখে আমিও বুঝতে পেরেছি আপনি যে কষ্ট পেয়েছেন। তো এখন হয়েছেটা কি? বলে যে হুজুর আপনি আমাকে যে লাইব্রেরির কথা বললেন না, আমি ওই লাইব্রেরিতে গিয়েছি। গিয়ে তো যাওয়ার সময় ভাবলাম তিনটা কিতাব, এক একটা কিতাবের দাম আর কত হবে, পাঁচ ছয়শো টাকা হতে পারে। তো আমি এক হাজার টাকা করে তিন হাজার টাকা পকেটে নিয়ে গেছি তিন কিতাবের জন্য। আর একটা লোক আমার কাছে ওখানে টাকা পেত দশ হাজার টাকা, ওই টাকাটা সৌভাগ্যক্রমে আমার পকেটে ছিল। তা আমি লাইব্রেরিয়ানকে ওই আপনার কিতাবের নামের ওই কাগজটা ওর হাতে দিলাম। দেওয়ার পরে সে ওই কাগজটার দিকে একবার তাকায়, একবার আমার দিকে তাকায়, এরকম কয়েকবার তাকিয়ে, কারণ ওনার আবার ক্লিন শেপ। তো এখন হঠাৎ করে সে আমাকে বলে বসলো, ভাই আপনার বাজেট কত? কয়ে যে হুজুর মেজাজটা যে আমার গরম হইল, আপনিও আমাকে জিজ্ঞাসা করলেন বাজেট কত, এই বেটাও আমাকে বলে বাজেট কত, আরে ঘটনাটা কি? আমার হুজুর মাথায় রক্ত উঠে গেল, আমাকে জীবনে কোনোদিন কেউ এই কথা বলার সাহস পায় নাই, আপনি তো জানেনই হুজুর আমার টাকা কি পরিমাণ আছে। তো পরে আমি তাকে ধমক দিয়ে বললাম, ভাই আপনার বাজেটের দরকারটা কি, আপনার কাছে আমি কিতাব চেয়েছি, আপনি কিতাব দেন, কিতাব থাকলে দেন। বলে যে না স্যার আসলে আমার কাছে একটা আছে, বাকি দুইটা নেই, যদি আপনি বলতেন আপনার বাজেটটা তাহলে আমি অন্য দোকান থেকে নিয়ে এসে দিতাম এই জন্য। তো বললো যে হুজুর আমার তো এমনি মেজাজ গরম, আমি ধমক দিয়ে বললাম যে ভাই আমার আপনার ওই বাকি দুইটা অন্যখান থেকে আনতে হবে না, আপনার কাছে যেটা আছে ওটা দিয়ে দেন, আমি বাকি দুইটা খুঁজে নিবনি। তো এই কথা বলে আমি সামনে বসে আছি, এই লোক আমার কিতাব না দিয়ে সে ওই কিতাব র্যাকেট থেকে একটা একটা করে কিতাব নামায় ফ্লোরে রাখে, কিতাব নামায় ফ্লোরে রাখে এরকম। তা আমি তাকে ধমক দিয়ে বললাম, ভাই আমার কিতাবটা দেন, আপনার কাজটা পরে করেন। তো সে বলছে স্যার আপনার কিতাবই তো নামাচ্ছি, তা আমার কিতাব আপনি একটা কিতাব না দিবেন এতগুলা কেন? তো আপনার ওই একটা কিতাবই তো বাহান্ন খণ্ড, কত? বাহান্ন খণ্ড, বাহান্নটা মিলে একটা কিতাব।
তো বলে যে হুজুর এটা শুনে তো আমার মাথা ব্যথা খারাপ, বাহান্নটা মিলে একটা কিতাব। তো আমি জিজ্ঞাসা করলাম ভাই দাম কত? কয় আটষট্টি হাজার টাকা। আমি যে তিনটা কিতাবের নাম দিয়েছিলাম তার মধ্যে সবচেয়ে ছোট কিতাব ওলামা একরাম চিনেন মুসনাদে আহমদ ইবনে হাম্বল। এটা আবার আমি কয়েক মাস আগে মিশর থেকে, ওখানে আবার মেলা বসেছে, কিতাবের মেলা, তো কিতাবের মেলা বসলে ওখানে তো আবার কিছু ছাড় দেয়, এই ছাড়টার যেয়ে তারপরে আমার আটাত্তর হাজার টাকা লেগেছে কিতাবটা আনতে। আমার খুব শখের কিতাব। তো আমি তখন বুঝলাম যে আসলে এই বিষয়টা আমার বন্ধুদেরকে একটু ধারণা দেওয়া দরকার।